আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
হাউসিরা লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের ড্রোন ভূপাতিত করেছে। এরপর জানিয়ে দিব রাফায় ইসরায়েলি হামলা, একই পরিবারে ১২ জনের বেশি নিহত। এরপরে জানিয়ে দিব রাশিয়া যুক্তরাষ্ট্রের দ্বন্দ্বে ফায়দা লুটছে ভারত। এরপরে জানিয়ে দিব দোনেৎস্কে হামলায় ৬০ রুশ সেনা নিহত, দাবি ইউক্রেনের। এরপর জানিয়ে দিব এবার আইআরজিসির স্থলবাহিনীতে যুক্ত অত্যাধুনিক কামিকাজে কমব্যাট ড্রোন। এবং সর্বশেষ জানিয়ে দিব চীনা পরিদর্শনের পর ফিরে গেছে তাইওয়ানি জাহাজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হাউসিরা লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের ড্রোন ভূপাতিত করেছে। ইয়েমেনের ইরান সমর্থিত হাউসিরা সোমবার একটি MQ-9 reaper drone ভূপাতিত করেছে। পেন্টাগন একথা নিশ্চিত করেছে। ভয়েস অব আমেরিকার এক প্রশ্নের জবাবে পেন্টাগনের ডেপুটি সেক্রেটারি সাবরিনা সিং সাংবাদিকদের বলেন, ইয়েমেনের হাউসি নিয়ন্ত্রিত এলাকা লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের একটি MQ-9 বিমান ফেলে দিয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি হাউসিদের ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে ভূপাতিত হয়েছে। এর আগে জাতীয় নিরাপত্তা বিষয়ে আলোচনার ক্ষেত্রে নাম প্রকাশে অনিচ্ছুক যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা নিশ্চিত করেছেন যে পূর্ব ইয়েমেনের হুদাইরার কাছে যুক্তরাষ্ট্রের ড্রোনটি গুলি করে ভূপাতিত করা হয়েছে। ভূপাতিত হওয়ার সময় ড্রোনটি সশস্ত্র ছিল কিনা তা এখনও স্পষ্ট নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে সমুদ্র সৈকতে একটি ড্রোনের কিছু অংশ দেখা গেছে। এবার দ্বিতীয়বারের মতো হাউসিদের দ্বারা MQ-9 ভূপাতিত হলো। প্রথমটি নভেম্বরে আন্তর্জাতিক আকাশসীমায় ভূপাতিত করা হয়েছিল। রাফায় ইসরায়েলি হামলায় একই পরিবারের ১২ জনের বেশি নিহত। গাজার দক্ষিণে অবস্থিত শহর রাফায় হামলা জোরদার করেছে ইসরায়েল। বুধবার তেল আবিবের বোমা হামলায় প্রাণ হারিয়েছে একই পরিবারের ১২ জনের বেশি সদস্য। তবে তাৎক্ষণিকভাবে নিহতের সঠিক সংখ্যা জানা যায়নি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ৪ মাসের বেশি সময়ে ইসরায়েলি বাহিনীর হামলায় ওই উপত্যকায় নিহত হয়েছে ২৯,৩১৩ জন। জাতিসংঘের এক প্রতিবেদনে জানানো হয়েছে, মিশর সীমান্তে অবস্থিত রাফায় অন্তত ১৫ লাখ গাজাবাসী আশ্রয় নিয়েছে। এসব শরণার্থীদের বেশিরভাগই নিজেদের রক্ষা করতে রাফার উত্তরের শহর খান ইউনিসে অবস্থান করেছে। পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সহায়তা না থাকায় তীব্র মানবিক সংকটে পড়েছে ওইসব অঞ্চলের মানুষ। গত ২ সপ্তাহ যাবৎ ইসরায়েলি বাধায় সেখানে মিশর থেকে আসা ত্রাণ সামগ্রী সহ ট্রাক ঢুকতে না পারায় এই সংকট আরও চরমে পৌঁছেছে। জাতিসংঘের ত্রাণ সরবরাহকারী বিভিন্ন কর্মীর বরাতে এসব তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক বিভিন্ন মহলের নিন্দা উপেক্ষা করে রাফায় স্থল অভিযান পরিচালনা করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। রমজানের আগে সকল ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিত না হলে রাফায় রমজানে পূর্ণাঙ্গ হামলার হুঁশিয়ারি দিয়েছে দেশটি, সূত্র রয়টার্স।
রাশিয়া যুক্তরাষ্ট্রের দ্বন্দ্বে ফায়দা লুটছে ভারত। রাশিয়ার কাছ থেকে তেল কিনে যুক্তরাষ্ট্রে রপ্তানি করছে ভারত। এতে নিষেধাজ্ঞা সত্ত্বেও মার্কিন মুলুকেই যাচ্ছে মস্কোর তেল। গত এক বছরে রাশিয়ার তেল পরিশোধন করে ভারত যে জ্বালানি পণ্য তৈরি করেছে তার বড় ক্রেতা হচ্ছে যুক্তরাষ্ট্র। 2022 সালের ডিসেম্বর থেকে 2023 সালের শেষ পর্যন্ত ভারত থেকে 130 কোটি ডলারের জ্বালানি পণ্য আমদানি করেছে ওয়াশিংটন। সম্প্রতি ফিনল্যান্ড ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Centre for Research on Energy and Clean এয়ারের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। ইউক্রেনে সামরিক অভিযান চালানোর জোরে রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার উপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে পশ্চিমা দেশগুলো। এতে নেতৃত্ব দিচ্ছে বিশ্ব মোড়ল যুক্তরাষ্ট্র। কিন্তু নিষেধাজ্ঞা দিলেও দেশটির কাছে যাচ্ছে রাশিয়ার তেল। তবে সরাসরি মস্কো থেকে তেল কিনছে না ওয়াশিংটন। রাশিয়া থেকে কেনা অপরিশোধিত তেল শোধন করে যুক্তরাষ্ট্রে রপ্তানি করছে ভারত। 24 ফেব্রুয়ারি পূর্ণ হতে যাচ্ছে রুশ ইউক্রেন যুদ্ধের 2 বছর। যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার তেলের সবচেয়ে বড় ক্রেতা দেশের একটি হয়ে উঠেছে ভারত। জানা গেছে, শুধু গেল বছরেই মস্কোর কাছ থেকে রেকর্ড সর্বোচ্চ ৩,৭০০ কোটি মার্কিন ডলারের অপরিশোধিত তেল কিনে দিল্লি। এরপর দেশে এনে পরিশোধন করে ১০০ কোটি ডলারের বেশি মূল্যের তেল যুক্তরাষ্ট্রে রপ্তানি করে ভারত। ডোনেস্ক হামলায় ৬০ রুশ সেনা নিহত, দাবি ইউক্রেনের। পূর্ব ইউক্রেনের একটি প্রশিক্ষণ এলাকায় ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৬০ রুশ সেনা নিহত হয়েছেন। বুধবার পূর্ব ইউক্রেনের দনেস্ক অঞ্চলে রাশিয়া নিয়ন্ত্রিত প্রশিক্ষণ কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলায় হতাহতের এই ঘটনা ঘটেছে। হামলার ঘটনার বিষয়ে অবগত একাধিক সূত্র বিবিসিকে বলেছে, রাশিয়ার সামরিক বাহিনীর জ্যেষ্ঠ একজন কমান্ডার দনেস্ক অঞ্চলে পৌঁছানোর কথা ছিল। তার আগে সেখানকার একটি প্রশিক্ষণ শিবিরে রুশ সৈন্যরা জড়ো হয়েছিলেন। প্রশিক্ষণ শিবিরের ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে ঘটনাস্থলে অনেকের মরদেহ পড়ে আছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দেশটির প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগুর সাক্ষাতের কয়েক ঘন্টা আগে হামলা ঘটেছে। দোনেস্কর ট্রোডোভস্কি গ্রামের কাছের এই হামলার বিষয়ে রাশিয়া অথবা ইউক্রেন কোনো দেশই আনুষ্ঠানিকভাবে মন্তব্য করেনি। হামলায় বেঁচে যাওয়া একজন সৈন্য বলেছেন, 36তম রাইফেল ব্রিগেডের কমান্ডাররা সৈন্যদের উন্মুক্ত স্থানে দাঁড়িয়ে থাকতে বাধ্য করেছিলেন। যুক্তরাষ্ট্রের তৈরি হাইমার্স ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থার মাধ্যমে সৈন্যদের লক্ষ্য করে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা ভিডিওতে দেখা যায়, হামলার পর ঘটনাস্থলে কয়েক ডজন সৈন্যের মরদেহ পড়ে আছে। হামলায় আহত দুই সৈন্য বলেছেন, অন্তত ৬০ জন নিহত হয়েছেন। তবে হামলার এসব ভিডিওর সত্যতা এখনও যাচাই করা যায়নি বলে জানিয়েছে BBC. এবার আইআরজিসির স্থলবাহিনীতে যুক্ত অত্যাধুনিক কামিকাজে কমব্যাট ড্রোন। এবার ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির স্থলবাহিনীতে যুক্ত হয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক কামিকাজে এবং কমব্যাট ড্রোন। বুধবার ইরানি গণমাধ্যম পার্স টুডের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত এই ড্রোন শত্রুর লক্ষ্যবস্তুর বিরুদ্ধে অভিযান চালানোর জন্য খুবই উপযুক্ত। ইরান আইআরজিসিকে নতুন করে যে ড্রোন সরবরাহ করা হয়েছে তার মধ্যে রয়েছে শাহেদ 131 এবং আবাবিল 5 কমব্যাট ড্রোন। এর মধ্যে শাহেদ 131 হচ্ছে কামিকাজে ড্রোন বা শত্রুর লক্ষ্যবস্তুর উপর নিজে বিস্ফোরিত হয়। ড্রোন হস্তান্তর অনুষ্ঠানে আইআরজিসি এবং ইরানের সশস্ত্র বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নতুন এসব ড্রোন হাতে পাওয়ার পর আইআরজিসির স্থলবাহিনীর নজরদারি ক্ষমতা অনেক বেড়ে যাবে এবং ইরান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীর মোকাবেলায় বিশেষ শক্তি হিসেবে কাজ করবে ড্রোনগুলো। প্রসঙ্গত, 2021 সালের জানুয়ারি মাসে ইরান বিশাল আকারের সামরিক মহড়া চালিয়েছিল। সে সময় ইরানের সামরিক বাহিনী শত্রুর লক্ষ্যবস্তুতে হামলা চালানোর জন্য শাহেদ 131 ব্যবহার করে এবং তাতে ব্যাপক সফলতা পায়। সেটাই ছিল শাহেদ 131 ড্রোনকে প্রথমবারের মতো প্রকাশ্যে আনা। পরে আরেকটি মহড়ায় ইরানের সামরিক বাহিনী এই ড্রোন ব্যবহার করে ইহুদিবাদী ইসরায়েলের কল্পিত দিমোনা পরমাণু স্থাপনায় নিখুঁতভাবে হামলা চালায়। 2.6 মিটার দীর্ঘ এবং 2.2 মিটার চওড়া এই ড্রোনের ওজন 135 কিলোগ্রাম। ড্রোনটি 900 কিলোমিটার ব্যাসার্ধের ভেতরে শত্রুর লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম। এদিকে আবাবিল 5 ড্রোনটি 2022 সালে জাতীয় সামরিক দিবস উপলক্ষে উন্মোচন করা হয়। এই ড্রোনের ডানাগুলো তুলনামূলক ছোট হওয়ায় অনেক বেশি গোলাবারুদ গ্রহণ করতে সক্ষম। চীনা পরিদর্শনের পর ফিরে গেছে তাইওয়ানি জাহাজ। চীনা উপকূলীয় রক্ষীদের পরিদর্শনের পর তাইওয়ানে একটি ক্রুজ শিপ কিনমেনে ফিরে গেছে। তাইওয়ানের কোস্টগার্ড প্রশাসনের উদ্ধৃতি দিয়ে ফোকাস তাইওয়ান এ খবর প্রকাশ করেছে। চীনা উপকূলীয় রক্ষীরা সোমবার কিমকেনের ওইও সাজিয়াও থেকে 2.8 নটিক্যাল মাইল দূরে চীনা উপকূলীয় রক্ষীদের দুটি নৌকা তাইওয়ানের জাহাজটি থামিয়ে তা পরিদর্শন করে। জাহাজটিতে ওই সময় 23 জন যাত্রী এবং 11 জন ক্রু সদস্য ছিল। খবরে বলা হয়, 6 চীনা অফিসার তাইওয়ানের জাহাজটিতে উঠে তা পরিদর্শন করে। তারা ক্রু সদস্যদের কাছে নথিপত্র দাবি করে। এরপর চীনা কর্মকর্তারা জাহাজটি ত্যাগ করে। এদিকে রাডারে চীনা জাহাজের উপস্থিতি দেখার সাথে সাথে তাইওয়ান সেখানে টহল বোট পাঠায়। এই টহল বোট তাইওয়ানের জাহাজটি পাহারা দিয়ে নিয়ে আসে। সাম্প্রতিক সময়ে তাইওয়ানের আশেপাশের এলাকায় চীনাদের সাথে বেশ কয়েকটি উত্তেজনাকর ঘটনা ঘটেছে। সূত্র ANI।